গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল পৌনে নটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। শরীরটা খুবই খারাপ, আগের ভিডিওতেও তোমাদের বলেছি শরীরটা ভীষণ খারাপ। তো রান্না বান্না সকালে হয়েছে, ভিডিও করিনি। এখন রাস্তায় সবজি এসছে, তো যাচ্ছি একটু সবজি নিতে। সবজি বলতে আলু নেই ঘরে, আলু একদমই নেই, তাই যাই একটু আলু নিয়ে আসি। এই যে ব্যাগ নিয়ে বেরিয়েছি, সবজিওয়ালা দাঁড়িয়ে আছে, দাঁড় করিয়েছি। এখন এতটাই শরীর খারাপ, কথা বলতে গেলে হাঁপিয়ে যাই। তো কিছু করার নেই, শরীর খারাপ নেই, সব করতে হবে। চলো। তো রোদের তাপ তাকাতে পারছি না, দেখো আমি মাথায় মুড়ি দিয়ে নিয়েছি টাওয়াল। এত রোদ, ভাদ্র মাসের রোদ, প্রচুর প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না রোদে। বাপরে, কাটা আলু দেবেন না। হ্যাঁ, এই যে এটা মনে হয়, এই যে এটা কাটা।
কোনটা কাটা আলু?
আমার অনেকদিন, বাবা কি রোদ। কি রে মমতা, নিবি না তুই?
বলেছে বলেছে।
ও, তুই ছাতা নিয়ে আসবি। এত রোদ, দাঁড়ানো যাচ্ছে না রোদে। ও বাবারে, আমি তো কি করছি ভিডিও আমি নিজেও জানি না, কিছুই দেখতে পাই না, এত আলো বাইরে। আমার কিন্তু প্রত্যেক দিনের মতন আজকেও সকালে আমার রান্না হয়ে গেছে। তো রান্না বান্না সেরেছি, কিন্তু আজকে কোনো রান্নার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ আমি কোনো রান্নার ভিডিও আজকে করিনি। আসল কথা শরীরটা ভালো নেই তো কিছুই ভালো লাগে না, তাই রান্নার ভিডিও করিনি। তারপর ভাবলাম ভিডিও না করলেও নয়, ভিডিও তো দিতে হবে। এইভাবে মাঝে মাঝে এখন ভিডিও দিচ্ছি না, এটাও একদম ঠিক হচ্ছে না। ভিডিও দেওয়াটা এখন খুবই দরকার প্রত্যেক দিন। তো সেই কারণে আবার আমি রান্নার শেষ থেকেই ভিডিও করাটা শুরু করেছি। দেখলে তো রাস্তায় গেলাম, সবজি নিলাম। সবজি বলতে আলু নেই ঘরে, আমার প্রচুর পরিমাণে আলু লাগে, আমরা আলুটা খুব খাই। তো ওই রাস্তা থেকেই আলু নিয়ে নিলাম। নিয়ে এসে ঘরে বিছানা ছিল, ছেলের পড়া ছিল, ছেলে পড়তে গেছে, ছেলে পড়তে চলে গেছে, বড় খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আর আমিও লেগে পড়েছি আমার নিত্যদিনের কাজকর্মে। তো বিছানা আগে পরিপাটি করে ভাবলাম বিছানাটা তুলে নিই, তুলে তারপর তো অনেক কাজ আছে। তারপর হট করে আবার খবর দিল মমতা যে মনীষা আজকে বাড়িতে আসবে। মনীষা বলতে যার ছোট বাচ্চার একটা আমি ভিডিও দিয়েছি বা মেয়ে হয়েছে, তো ও আজকে বাড়িতে আসবে। মমতা আবার আমাকে খবর দিল যে একটু পরে ও আসবে, কিন্তু হসপিটাল দিয়ে বেরিয়ে পড়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে, এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে নিই, গাড়িতে তো হয়তো হুট করে এক্ষুনি ঢুকে যাবে, দশ মিনিটের রাস্তা, দশ পনেরো মিনিটের রাস্তা ঢুকে যাবে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপর যাব। বাকি আমার সমস্ত কাজই হয়ে গেছে, বাসন মাজা সমস্ত যা সংসারের কাজ সবই আমার হয়ে গেছে।
এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো আর স্নান করবো। আর রোজকার মতন দেখেছো ড্রাম টাম সবই আমি তুলে দিয়েছি খাটের ওপরে, কারণ ওইভাবে ছাড়া তো আমার কাজ হয় না, তোমরা জানো জায়গা ছোট। আর আমি দেখো খাটের নিচটা একদম ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। দুদিন শরীরটা খুবই খারাপ ছিল বলে খাটের নিচে আমি ঢুকিনি, জানো তো, দুদিন খাটের নিচটা ঝাড় দেওয়া হয়নি। তা আজকে ভাবলাম না, আজকে খাটের নিচটা পরিষ্কার করে ঝাড় দিতেই হবে, তাই খাটের নিচে একদম শুয়ে পড়ে ঢুকে গেছি। তা দুদিন খাটের নিচটা ঝাড় দিইনি বলে দেখো কতটা খাটের নিচ থেকে নোংরা বেরিয়েছে। আর এই ঘরগুলো অনেক পুরনো, আমার এই ঘরগুলো বুঝেছো তো, সেই কারণে না পিঁপড়ে কোনা দিয়ে কোনা দিয়ে না মাটি তোলে, খুব ভীষণ মাটি তোলে। তা কি আর করবো, ওইভাবেই যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, অনেকটাই ধুলো বেরিয়েছে আজকে ঘরে, জানো তো, অনেক ধুলো বেরিয়েছে।
মুভির গুণ
ও মবি পাগল হয়ে গেছে ও মুনকে দেখে। ও কি করবে এটা একটু আমাদের দেখার কিন্তু। এ বিট্টু, এবার আমরা একটু দেখবো ও কি করে, ও কি করে এবার দেখি ও কি করে।
এই যে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
ও যাবে না।
চলো চলো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও হ্যাঁ, ও লাফ দিয়ে তো বুঝবে না, ও তো লাফ দিয়ে উঠবে, ও তো লাফ দিয়ে মাসির কোলে করে চলে এসেছে।
আমার মেয়ে বলে কি টুটুন পিসি কিন্তু পিমনি হয়ে গেছে।
বাবা দৌড়ে ঘরে চলে যাও, যা রোদের তাপ।
কি রোদ,
হুম, কত চিন্তা মাথায় হাত দিয়েছে দেখো, কত চিন্তা মাথায় হাত দিয়ে তা রয়েছে।
চিন্তা
এসেই মাথায় চিন্তা উঠে গেছে মুন, ওই দেখো
কত চিন্তা।
তো দিদির কোলে গেছে, দিদি কোলে নিয়ে নিয়েছে এবার,
মনা কি আমি দিলাম তো?
না না আমি রান্না করবো, ওই দুটো জ্যান্ত মাছ নিয়ে এসেছি ঝোল করে।
এবার দিদি কোলে নিয়েছে।
ও।
ঘুমই ভাঙে না, মেচ্ছাতা ঘুমিয়েই যাচ্ছে,
হ্যাঁ, যতদিন পারি ঘুমিয়ে, তারপর তো জ্বালা বাই।
আরাম করে রে।
তারপর তো শুরু না।
ওই দেখো হাতটা দেখো
স্ট্যান্ড পাকা নেই মমতা। হ্যাঁ হ্যাঁ আছে, স্ট্যান্ড অত দূর থেকে আসবে না।
সর
এখনো
ওরা দেখো, ওরা হাতটা।
সর মমতা, এ মমতা সর।
ওই মমতা, হাতটা দেখো কেউ নিয়ে দেখো ঘুমাচ্ছে।
ও হাত ওরকমই ওর, ও হাত ওই জায়গায় হাসি।
হাসি।
ওর মা কই?
এ বিছানার চাদর কোথায় আছে?
এই যে
ওর হাওয়া লাগছে না।
আর লাগছে না বাবা,
সাদা রঙেরটা
কি করে কটা দেয় মেয়ে হলে জানি না তো।
কত দেয় তাও জানি না।
তিনটে।
তিনটে হয়ে গেছে,
তিনটেই হয়ে গেছে।
তাহলে ঠিক আছে, তোমার হাতটা তোমার হাতটা একটু সরাও, অল্প একটু ইয়ে দিন।
তিনটে হয়ে গেছে।
ওরে জলে জলের ছিটা দিয়ে এটার মধ্যে শুয়ে ঘরে নিয়ে যাবো একেবারে।
হ্যাঁ।
ও।
তাড়াতাড়ি নিয়ে পালা, এরম করে এরম করে হাসছে।
ধর
আরে তুই নিচ দিয়ে ধর। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, দেখো, ওরে বাবা রে, এই তো এই তো এই তো।
হ্যাঁ, বসাই তো এবার নিয়ে খাটি।
মনীষার মেয়েকে দেখে চলে এসেছি আবার বাড়িতে। ঘর মোছাটা বাকি ছিল, দেখলে তো ঘর ঝাড় দিয়েই মানে দৌড়ে চলে গেছিলাম। তো আগেই বলেছিল আমাকে যেতে, যেহেতু আমি ভিডিও করব। আর আমার ঘরের লাইটটা আজকে এত ডিস্টার্ব করছে, মানে একবার জ্বলছে আবার অফ হয়ে যাচ্ছে, কি আর করব, জ্বালাতনের আর শেষ নেই। তো চলো ঘরটা মুছবো, মুছে সোজা চলে যাব স্নান করতে। স্নান করে তারপর পুজো দেব। আর সন্ধেবেলা আবার যাব মনীষার বাড়িতে। আজকেও মনীষার মেয়ের আজকে ছয় ষষ্ঠী, মানে আজকে ছয় দিন হলো, ছয় দিনের দিন ও নার্সিংহোম থেকে বাড়ি এলো। তো দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর শরীরটা এত খারাপ না, কি আর বলবো, মাথায় না চিরুনিও দিতে ইচ্ছা করে না, মাথাটাও যেন ব্যথা হয়ে রয়েছে জানো, কিছুই ভালো লাগে না শরীর খারাপ থাকলে। আর খেতে তো কিছুই পারছি না, মুখে কিছুই ভালো লাগছে না খেতে। তো চলো যাই পুজোটা দিয়ে আসি আগে। ঠাকুর ঘরে চলে এসেছি দেখো পুজো দিতে। আর আজকে প্রচুর ফুল, আজকে বলে না, এই কয়দিন ধরে না প্রচুর ফুল দিয়ে মানে পুজো দিচ্ছি, অনেক ফুল। কি বলো তো, ওই মনীষাদের বাড়িতে অনেক ফুল গাছ, তো ওরা তো এখন পুজো দেবে না, একুশ দিন ওদের পুজো দেওয়া বন্ধ, পুজো দিতে পারবে না, সেই কারণে ওদের গাছের ফুলগুলোও সব তুলে নিয়ে আসছি। তো সেই কারণে অনেক ফুল, দেখো আমি সাজিতে ঢালবো, দেখবে কত ফুল। মানে ওদের একটা গাছে নীলকণ্ঠ ফোটে, মানে দেখলে অবাক হয়ে যাবে গাছটা। কোনো এক সময় আমি দেখাবো যে নীলকণ্ঠ গাছটা পুরো মানে নীল হয়ে থাকে, একটা গাছকে যে ঝাপড়ে যে নীলকণ্ঠ গাছটা উঠেছে, পুরো গাছটা নীল হয়ে থাকে। তো কোনো এক সময় তোমাদের আমি দেখাবো। তো দেখো কত ফুল, দেখেছো? তো চলো পুজোটা দিয়ে নিই। সমস্ত কাজ সেরে দেখো পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া আমার হয়ে গেছে। আজকে গলার এমন অবস্থা জানো, ঠাকুরকে দিতে গিয়ে মানে শাকটাও ভালো করে বাজাতে পারলাম না, শঙ্খটা, মানে গলার এমন কষ্ট হচ্ছে শাক বাজাতে গিয়ে। তো চলো, আর দেখো দুদিন প্রদীপ দিয়েছিলাম, মোমবাতি দিইনি দুদিন, পলতেই দূরে নিয়ে চলে গেছে। তো আজকে আবার মোমবাতি ঘরে ছিল না তাই দেওয়া হয়নি, তো আবার মোমবাতি এনেছি, মোমবাতি দিয়েছি আজকে আবার। তো চলো যাই এবার ওই ঘরে, ছেলে পড়তে গেছিলো, চলে এসেছে ও পড়ার থেকে।
এই ঘরে এসে দেখো খাতা পেন নিয়ে বসেছি। তো খাতা পেন নিয়ে কেন বসেছি? আরে মুদি বাজার সব বাড়ন্ত, মুদি বাজার আনতে হবে, সেটাই লিখছি ফর্দ, যে ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো ব্যাগ দিয়ে, তো কালকের মধ্যে তাহলে মালটা বাড়িতে পৌঁছে দেবে, সেই কারণেই আবার খাতা পেন নিয়ে বসেছি। মুদি বাজারের ফর্দ লিখে দেখো এখন আবার কি করছি, আমি পেয়ারা কেটে নিয়েছি। কি বলো তো, মুখে কিচ্ছু ভালো লাগছে না খেতে, মুখে যেন কোনো স্বাদ নেই, তাই পেয়ারা রেখেছি। রাস্তা দিয়ে পেয়ারা যাচ্ছিলো, তা ওখান থেকে পেয়ারা রেখেছি, পেয়ারাগুলো কেটে নিয়েছি। আর পেয়ারাগুলো আমি চেয়েছিলাম একদম যাতে শক্ত হয়, কিন্তু পেয়ারাগুলো না অত শক্ত না। এটা আবার আমার ছেলে খুব ভালো খায়, ওই খাচ্ছে। এখন বাজে সন্ধে ছটা, চলে এসেছি আবার মনীষার বাড়িতে। আজকে ছয় ষষ্ঠী, ছয় ষষ্ঠীতে আমাদের মধ্যে অনেক নিয়ম থাকে, নিয়ম করতে হয় ছয় ষষ্ঠীর দিন, তো ওদেরও সেই নিয়ম আছে, সেই নিয়মগুলোই এখন পালন করবে।
ওরে বাবা রে, দেখো দেখো, হুম, সেলিব্রিটি তো তাকিয়েছে, বাপ রে বাপ, এই দেখো তাকিয়েছে, এই যে এই যে উরি বাবা রে, এই তো তাকিয়েছে, এই তো তাকিয়েছে, হ্যাঁ ঘুম ঘুম, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, উম, মানে ঘুম চোখে।
এই দেখো তুমি কিন্তু সেলিব্রিটি। এই যে হাই করে দাও, একটু হাই করে হ্যালো গাইস করে দাও। ও হুম হুম হ্যাঁ, হ্যালো গাইস, হ্যালো গাইস।
হ্যাঁ, ওকে তো জোর জবরদস্তি পড়ার করানো।
শুনছে শুনছে, সব শুনছে। হুম, এই যে এই যে এই যে, এই দেখো এই দেখো এই দেখো, ওরে বাবা রে, ওরে বাবা রে, বসে পড়েছে, বসে পড়েছে গো, ওরে বাবা রে। হুম, কি হয়?
কি হিনু করে দিয়েছে? ওই তো একজন খেয়েছে।
ওই তো পিউ, চলে আসো ভেতরে, চলে আসো পিউ।
এটা এটা জ্বালাবি।
ওই দেখ একটা বুনু দেখেছিস?
এই যে হাবা হাবা হাবা, কই কই কই, এই যে।
বাবা আমার গলার অবস্থা খারাপ। মনীষার বাড়ি থেকে চলে এসেছি একদম মিষ্টি নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা।